হ্যালো, আসসালামু আলাইকুম। আমি লাইভ আসছি না। এই শুভ চলে আসছে। পরিবারের ছোট মেয়ে নাদিয়া, আমি লাইভ আসছি না, কেন আসছো না তুমি জানাও একটু প্লিজ। লাইভ আসি না। ও, তোমার আগে তো পরিবারের ছোট মেয়ে আসছে, তুমি আসলে কই তখন? আমি আসলে সমস্যা কেন? সমস্যা কেন? শুভ, তোমার ওই জায়গায় কি সমস্যা? তোমার তো কথা আসতেছে না। ও আসতেছে, ঠিক আছে। পরিবারের ছোট মেয়ে নাদিয়া বলছে আমি আসলে সমস্যা, কেন সমস্যা?
নিয়ে এসো না, ওরে লাইভ নিয়ে এসো না। ও কমেন্ট করতেছে করবে।
হ্যাঁ, ইতিমধ্যে আমাদের লাইভে 8 জন সদস্য যুক্ত হয়েছেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন প্লিজ।
ভাইয়া দেখলে বকা দিবে। ও আচ্ছা, আপনাকে তো ডাইরেক্ট লাইভ আসতে বলি নাই, ঠিক আছে? ওরা লিঙ্কটা আপনার ওই জায়গায় গেছে, ওটা মানে ভুলে গেছে, সমস্যা নাই। আপনি মেসেজেই থাকেন, সমস্যা নাই। সর্বনাশ, কি আসছে লাইভে?
নির্লজ্জ।
হ্যাঁ ভাই, কাকে বলছে? সাইফুল ইসলাম অফিসিয়াল ভালোবাসা দিয়ে গেলাম ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। ভাইয়া কোথা থেকে যুক্ত আছেন একটু জানাবেন।
ভালোবাসা দিয়ে কাকে বলছে? অবশ্য আমাদের বলছে বা এটা Rakib এর ফ্যামিলি ম্যাটার। যাই হোক, এগুলো নিয়ে বিষয়গুলো নিয়ে কথা না বলাই ভালো। হ্যাঁ, এগুলো আমাদের মানে বোন, ও আমাদের এগুলো পছন্দ করে না। যাই হোক, আমাদের ঠিক আছে, ও বলতে পারে, ওর বলার অধিকার আছে বিধেই ও বলছে।
পাওয়ার পাওয়ার কেমন আছেন?
যাই হোক, কাজ কাম ভালো।
ভালো আছে।
পাওয়ার পাওয়ার ও এটা পাওয়ার। ভাই, এটা কি বিদেশি পাওয়ার নাকি এই দেশের পাওয়ার? তো
কাজ কাম ভালো আছে মানে বুঝলাম না ভাই, একটু বুঝিয়ে বলেন।
Rakib, তুমি ওর সাথে কথা এরপর তুমি না বললে কোনো সময় লাইভে আসবা না ভাই।
সৌদি আরব থেকে দেখতেছি ভাইয়া, সৌদি আরব কোন জায়গা?
নাদিয়া রাগ করে ফেলার জন্য তোমারে কিছু বলে নাই নাদিয়া।
নাদিয়া আপু, কি হয়েছে আপনার?
নাদিয়া কান্না করে কিসের জন্য? Rakib তুমি
বুঝতে পারতেছি। যে সাইফুল ইসলাম ভাইয়া, সৌদি আরব কোন জায়গায় আছেন?
হ্যাঁ, সোনিয়া ইসলাম লিখছে নাদিয়া আপু গোসা করছে, রাগ ভাঙ্গান। শুভ ভাইয়া রাগ ভাঙ্গান।
আপনি আর Rakib এর আমি একটা কথা বলে দিই, Rakib তুমি সোনিয়ার সাথে কথা না বললে কখনো লাইভে আসবা না, ঠিক আছে ভাই? যাই হোক, কারণ আমার কথা হইছে যে সোনিয়া এটা সোনিয়া মাইন্ড করছে। আর দ্বিতীয় কথা হইছে এখানে ভাবছে ছোট পরিবারের মেয়ে নাদিয়া, ও ভাবছে যে হয়তো ওরে বলছে। যাই হোক, ওরা আমাদের ফ্রেন্ডস, ওদের সাথে কোনো আজে বাজে, কারণ আমাদের এক সমান, ঠিক আছে? যাই হোক, আমার বোন আমাদের সাথে, আমার বোনটা রাগ করছে। সামিয়া লেখছে, সোনিয়া আপু আপনি কি বলতে চান? সোনিয়া কি বলতে চায় আসলে কি, এটা ওদের ফ্যামিলি পার্সোনাল ম্যাটার, ঠিক আছে? এগুলো তো বলা ঠিক না। তারপরে যাই হোক, সাইফুল ইসলাম অফিসিয়াল ও বলছে যে আল
আল কাসেম বৌখারিয়া। আচ্ছা আচ্ছা ভাইয়া, যারা যারা লাইভ আছেন সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে দিলে আমাদের মনে করেন ভিডিও যদি ছাড়ি, লাইভে আসি, আপনাদের সাথে যোগাযোগ হবে, কথা হবে, আড্ডা হবে। পরিবারের ছোট মেয়ে নাদিয়া। সোনিয়া আপু কি বলতে চান? এই সোনিয়া, সোনিয়া আপু আপনি কি বলতে চাচ্ছেন? পরিবারের ছোট মেয়ে নাদিয়া। আমি আসি ভাইয়া, আপনার সোনিয়া আপুর সঙ্গে কথা বলেন, আসি, আমার কাজ আছে। আচ্ছা, আপনার কি কাজ, কি কাজ আছে আপনার? অনেক ব্যস্ত। হ্যাঁ শুভ, কমেন্ট করো না কেন? সোনিয়া ইসলাম লিখছে নাদিয়া আপু আপনি আর্জেন্ট বেশি। 10 মিনিটের জন্য এসেছিলাম। ও আচ্ছা, সমস্যা হলে চলে যান, সমস্যা নাই, চলে যান। যারা যারা লাইভে আছেন একটু লাইক কমেন্ট করেন।
আমার বিষয়টা হচ্ছে যে যাই হোক, সাইফুল ইসলাম কাসেম বুখারী উনি লেখছেন আল কাসেম বুখারিয়া।
শুভ, তুমি মাইক্রোফোনটা মুখের কাছে নিয়ে কথা বলো।
আ
পরিবারের ছোট মেয়ে কান্না করতেছে, পরিবারের ছোট মেয়ের কি হইলো?
না আসলে
আরে পরিবারের ছোট মেয়ে এ জায়গায় না থাকলে আমাদের লাইফে তো মজা হয় না, জমে না। পরিবারের ছোট মেয়ে চলে যাইতেছে। কে কোথা থেকে আছেন একটু জানাবেন প্লিজ, বেশি বেশি কমেন্ট করেন।
Rakib, Rakib,
সোনিয়া ইসলাম কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন প্লিজ। সোনিয়া ইসলাম, আপনার বাসা কোথায়?
Rakib, Rakib, Rakib,
তোমার কথা ভালো ক্লিয়ার আসে না। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। শুভ, তোমার কথা আসতেছে না, সমস্যা।
Rakib.
তোমার কথা আসতেছে না, কথা বলো না কেন? কথা বলো। আর সোনিয়াপুরে সরি বলার কিছু আছে? সোনিয়াপুরে কিছু বলছেন নাকি? সরি বলার কি আছে?